মানসিক ভারসাম্যহীন দুই মহিলাকে ঘরে ফেরালো চুঁচুড়া আরোগ্য। গত রবিবার রাত 11টা নাগাদ পুলিশ বছর 35-এর এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে উদ্ধার করে। এরপরে খবর দেওয়া হয় চুঁচুড়ার স্বেচ্ছাসেবীর সংগঠন আরোগ্যকে। এরপর ওই মহিলাকে আনা হয় আরোগ্যর সদর দপ্তরে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় মহিলার নাম সাদেশ্বরী দাস মণ্ডল, বাড়ি মুর্শিদাবাদ লালবাগ তেতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। এরপর এই খবর দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েতে। সেখান থেকে মহিলার পরিবারে খবর দেওয়া হলেও তাকে বাড়ি ফিরিয়ে নিতে অস্বীকার করেন বাবা মা ও অন্যান্য পরিজনেরা। এরপর গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা ওই মহিলার আত্মীয় কানন দাস মণ্ডল এদিন সকালে আরোগ্যের সদর দপ্তরে এসে উপস্থিত হন। বৌদিকে ফিরে পেয়ে আরোগ্যকে কৃতজ্ঞতা জানাতে গিয়ে চোখে জল তার।
যে ওদের বাবার বাড়ির দিক থেকে আলোচনা করে প্রায় এক মাস থেকে বাড়ি ছাড়া। আমি ঠিক কালকে বেলা 11টার সময় আমি গ্রাম পঞ্চায়েতে ছিলাম, তখন এই চুঁচুড়া আরোগ্য থেকে আমাকে ফোন করেন। সেখান থেকে আমি জানতে পারি যে এইটা হুগলি চুঁচুড়া আরোগ্য। এইখানে আমাকে বলা হয় যে এখান থেকে আপনি এখানে আছে নিয়ে যান। আমি ওদের বাড়ির ফ্যামিলির সঙ্গে সব যোগাযোগ করি। সেখান থেকে ওরা অস্বীকার যায়, এখন পর্যন্তও বলছে যে আনতে হবে না।
মানে কে বলছে এটা?
এটা বাবা মা দাদা বৌদি, হ্যাঁ,
আনতে হবে না বলছে? কেন বলছে?
মানে এটা ও মেন্টাল পেশেন্ট বা গালাগালি করে এই করে ওই জন্য।
হুম হুম।
তো আমি আমার বাড়ির ওখানে নিয়ে যাবো।
আচ্ছা।
অন্যদিকে হুগলির 3 নম্বর গেট থেকে আরও এক মানসিক ভারসাম্যহীনকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা। এরপর পুলিশ মারফত আরোগ্যয় ওই মানসিক ভারসাম্যহীনকে আশ্রয় দেওয়ার আবেদন আসতেই আরোগ্যের সদস্যরা তাকে নিয়ে আসে আরোগ্য সদর দপ্তরে। জিজ্ঞাসাবাদের পর জানা গিয়েছে ওই মহিলা নদিয়া মদনপুরের বাসিন্দা, নাম শুক্লা ভকত। আরোগ্য তরফ থেকে স্থানীয় থানায় যোগাযোগ করে মহিলার খবর জানানো হয় তার পরিবারে। আজ তাকে বাড়ি ফিরিয়ে নিতে আরোগ্য দপ্তরে আসেন দাদা দিলীপ কুমার ভকত। বোনকে ফিরে পেয়ে খুশি তিনি।
তা কালকে বিকেলে ওকে দেখেছি বাড়িতে আছে।
হুম
তারপর থেকে ও ইয়ে একটু মেন্টালি প্রবলেম থাকার জন্য এক এক সময় এক একটা টার্গেট করে চলে যায়, এরকম একটু বেরিয়ে যায়, আবার খুঁজে বেঁচে আনা হয়।
হুম হুম
আজ কালকেতে হঠাৎ করে আমি রাতে মার খাবার দিয়ে, মা তখন কিছু বলেনি, বলে ঢুকে যাবে হয়তো বাড়িতে। আজকে সকালে আমাকে এই আমাদের মদনপুর থানার যে সিভিক, ও হঠাৎ করে বাড়ি এসে বলছে যে এরকম আপনার বোনকে কিছুটা আরোগ্যতায় ও রয়েছে, ও বেরিয়ে চলে গেছিলো কখনো জানি না।
হুম। তা রাতে রাতে বাড়ি ফেরেনি তখন আপনারা খোঁজেননি?
তা আমরা আসি না। মা আসলে রাত্রিবেলাটা বাড়িতে আসেনি আর। আমার আর এক পাড়ায় আর এক পাড়ায় দু পাড়ায় তো, যার জন্য বা সব।
আলাদা থাকেন। মায়ের সঙ্গে থাকে উনি?
হ্যাঁ, মায়ের সাথেও থাকে, যে কারণে ও হয়নি।
উনি মায়ের সঙ্গে?
আর তারপর থানা থেকে তো আমাকে 12টা 15 15 সময় বলেছে, আমি 1টা 1:15-র মধ্যে চলে এসেছি যেতে।
হুম। কিন্তু রাত্রেবেলা এরকম যদি বেরিয়ে পড়ে ওটা কোনো বিপদ হয়ে গেলে তখন?
কিন্তু দেখুন, এরকম একটা পেশেন্টকে আমি চেন দিয়ে তো বেঁধে রাখতে পারি না, বা দড়ি দিয়েও তো বেঁধে রাখা যায় না।
হুম। কিন্তু নজরে রাখতে হবে তো।
নজরে রাখা প্রচুর নজরে রাখার জন্যই থাকে এরা বাড়িতে। খুব যার বাড়িতে এরকম একটা পেশেন্ট আছে তারা বুঝতে পারে যে কী মানে সমস্যাগুলো।
ওর কি চিকিৎসা চলছে ডাক্তার টাক্তার?
চিকিৎসা চলছে, ওষুধ খাবে না, ওষুধ খায় না।
হয় না।
ওষুধ যদি ঠিক মতো খাওয়া, রুগী টুগি খাওয়ার সাথে।
কি একা একা চলে যায় বাইরে কোথাও? বাইরে?
হ্যাঁ, এর আগে একবার ওই ট্যাংরা থানায় গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম।
এখানে কোনো রিলেটিভ থাকে আপনাদের?
এখানে বলতে চাপদানিতে মা বাড়ি আছে, সে মনে হয় মা বাড়ি টার্গেট করে বেরিয়েছে
রাস্তা গুলিয়ে ফেলেছে নাকি?
রাস্তাগুলি।
এ বিষয়ে আরোগ্যের পৃষ্ঠপোষক ইন্দ্রজিৎ দত্ত জানান, মানসিক ভারসাম্যহীন মানুষদের একটু শুশ্রূষা করলেই তারা একসময় স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। তবে এই দুজন মানসিক ভারসাম্যহীন মহিলার বয়স খুবই কম, তাই পরিবারের উচিত তাদের খেয়াল রাখার। সব মিলিয়ে দুজনকেই পরিবারে ফিরিয়ে দিতে পেরে খুশি আরোগ্যের সদস্যরাও।
মণ্ডল, ওর বাড়ি লালবাগ, মুর্শিদাবাদ, মেন্টাল পেশেন্ট আর কি। পরশুদিন রাত্রেবেলায় 11টা নাগাদ আমাদের চুঁচুড়া থানা থেকে একে উদ্ধার করে আমাদের সদস্যরাও যায়, গিয়ে উদ্ধার করে নিয়ে এসে রাখে। তারপর আমরা পরশুদিন রাত্রেবেলায় একে স্নান ফান ফ্রেশ ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়ার পরে কালকে সকাল দিয়ে কাউন্সিলিংয়ের পরে জানা যায় ওর বাড়ি মুর্শিদাবাদ লালবাগ এবং তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ওর বাড়ি। জানতে পেরে আমরা নেটের মাধ্যমে সার্চ করি এবং ওখানকার থানাতেও যোগাযোগ করি। থানায় যোগাযোগ করার পরে ওখানকার পঞ্চায়েত মেম্বার কানন মণ্ডল দাস তার নাম্বার দেয় এবং তার মাধ্যমে যোগাযোগ করার পরে আজকে ওনার বাড়ির লোকরা আসেন নিতে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা যে একটা 35 বছর বয়স মেয়ে আর কি, তার বাবা মা নিতে তাকে অস্বীকার করছে একটু মানসিক ভারসাম্যহীন বলে। তো অবশ্যই প্রশাসনের কাছে আর কি বলবো, এবং যারা নিতে এসেছেন তারা তো অবশ্যই আর কি তাদের কৃতজ্ঞতা জানায় যে আর কি পারিবারিক আত্মীয়তার সূত্রে হোক যে সূত্রে হোক তারা এসছে। জন্মদাত্রী মা বাবা তারা আর কি এই মেয়েটাকে নিতে অস্বীকার করছে, যেহেতু মেয়েটি মানসিক ভারসাম্যহীন। প্রশাসনের দিকে একটু নজর দিয়ে প্রশাসন যাতে এই দিকটা একটু নজর রাখে এবং আর যারা নিতে এসছে তাদের কাছে অনুরোধ থাকবে যাতে ভবিষ্যতে না বেরোয়। এই বয়সে একটা মেয়ে যদি বাই চান্স রাস্তাঘাটে বিভিন্ন রকম লোক সন্ধ্যের পর থাকে, যদি কোনো ঘটনা ঘটে দরকার প্রশাসনের দায়, সরকারের দায়, কিন্তু এইগুলো আর কি হয়ে বেড়ায়। বাড়ির লোকদের একটু নজর রাখতে হবে এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে, যেহেতু বয়স বেশি নেই। বাড়ির লোকের কাছে অনুরোধ রাখবো যে একটু রাখার জন্য। আরেকটি কেস আজকেই সকালে আসে, শুক্লা ভকত, তারও বাড়ি মদনপুর, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মদনপুরে বাড়ি, এবং সেই মেয়েটিও ভারসাম্যহীন। তাকে আর কি 3 নম্বর গেটের পীযূষ রায় এরা পায়, পেয়ে নিয়ে আসে। চুঁচুড়া আরোগ্যতে আনার পর চুঁচুড়া আরোগ্য থেকে থানায় যোগাযোগ করা হয়, থানায় পাঠানো হয়, থানা থেকে আমাদের কাছে পাঠায় লিখিত চিঠির মাধ্যমে। তারপর বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে কাউন্সিলিং করে ওরও বাড়ি জানা যায় এবং খুব অল্প সময়ের মধ্যে পরিবারের ওর দাদা এসছে ওকে নিতে। তো ওনার দাদার কাছে অনুরোধ থাকবে যে এই বয়সী একটা অল্প বয়সী মেয়ে একটু নজরে রাখবেন। মানসিক ভারসাম্যহীন হলে তো তাকে রাস্তায় ফেলে দেওয়ার ব্যাপার কিছু নেই, যেহেতু আপনারা আছেন পরিবারের লোকরা, চিকিৎসা করান, সুস্থ হয়ে উঠবে।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।